আজ আমি আপনাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু অজানা কথা পাঠ করে শোনাব। শুরু করছি রবীন্দ্রনাথের অজানা কথা। উনিশশো আঠেরো সালের ঘটনা। কবিগুরুর জোড়াসাঁকোর বাড়িতে এক রাতে ঢুকল চোর। পাঁচ বছর আগেই কবি নোবেল পেয়েছিলেন। হয়তো সেজন্যেই চোরটি তার পুরস্কৃত কলমটি চুরি করতে এসেছে। কিছু না পেয়ে চোরটি কবির পড়ার ঘর থেকে তার প্রিয় ঝর্ণা কলমটি নিয়ে পালিয়ে যায়। পরদিন সকালে কলমটি না পেয়ে কবি মুষড়ে পড়েন। কত ভালো ভালো রচনা লিখেছিলেন তিনি ওই কলম দিয়ে। কবি তার অনুরাগীদের কাছে রোজই একবার করে আক্ষেপ করতেন। তাদের মাধ্যমেই খবর যায় পুলিশে। একদিন সকালে জোড়াসাঁকো থানার বড়বাবু কবির বাড়িতে আসেন। সঙ্গে নিয়ে আসেন কোমরে দড়ি বাঁধা এক যুবক। তার হেফাজত থেকে উদ্ধার হয় অনেক চোরাই জিনিসপত্রের মধ্যে একটি ঝর্ণা কলম। যুবকটি স্বীকারও করে যে সে এটি কবির বাড়ি থেকে চুরি করেছে। কলমটি দেখে কবি শিশুর মতো আনন্দিত হয়ে হাত বাড়ালেন, কিন্তু বড়বাবু তখন বললেন, এটা আপনাকে এখন দেওয়া যাবে না স্যার, কোর্টে মামলা উঠবে, শনাক্তকরণের জন্য আপনার ডাক পড়বে, তারপর ফেরত পাবেন। কবি আর কোনো কথা বললেন না। যথাসময়ে পুলিশ কোর্ট থেকে তার নামে সমন পাঠায়। সাক্ষী হিসেবে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেয়। কবি বিব্রত হয়ে জানালেন, তার একজন পরম অনুরাগী আছেন, যিনি সাহিত্য চর্চার পাশাপাশি আইন ব্যবসাও জড়িত।
সাফ বললেন, কলম ফেরত পাওয়ার জন্য কোর্টে হাজির দেওয়া ঝক্কি আমি নিতে পারবো না। উকিলটি বিষয়টি বিচারকের কাছে নিয়ে যান। ঘটনাচক্রে বিচারক ছিলেন মোহাম্মদ আনিস সাহেব, একজন প্রবল সাহিত্যপ্রেমী এবং রবীন্দ্র অনুরাগী। শুনে তিনি কোর্ট ইন্সপেক্টরকে ডেকে বললেন, তুচ্ছ এই ব্যাপারে কেন কবিকে সমন পাঠানো হয়েছে? একজন নোবেল পুরস্কৃত ব্যক্তির জন্য কি আইনে এমন ব্যতিক্রম হতে পারে না? কোর্টবাবু তখন ক্ষমা প্রার্থনা করে সেদিনই কলমটি উকিলবাবুর হাতে তুলে দেন। কিছুদিনের মধ্যে কবির প্রিয় ঝর্ণা কলমটি ফিরে আসে। আজ যদি সেই সময়ের বড়বাবু, উকিল এবং বিচারকরা বেঁচে থাকতেন, তবে নোবেলটি হয়তো এতদিনে কবির কাছে ফিরে আসত। উকিলবাবুটি কে ছিলেন জানেন? তিনি ছিলেন কবি কৃত্তিদাস ওঝার উত্তর পুরুষ সৌরেন্দ্রমোহন মুখোপাধ্যায়, বিশিষ্ট লেখক এবং অনুবাদক। চিনতে পারলেন না? তিনি গায়িকা সুচিত্রা মিত্রের পিতা। লেখাটি আমার সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। যিনি এই লেখাটি লিখেছেন এবং যিনি পোস্ট করেছেন তাকে আমার এবং আমার পরিবারের সকলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।